উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশনের গত ভিডিওতে আমরা একটা সমস্যার প্রথম তিনটা ধাপের সমাধান করেছিলাম, যে কিভাবে প্রথম তিনটা ধাপ, যে সমস্যা সমাধানের তিনটা ধাপ, সেই তিনটা ধাপ দেখিয়েছিলাম। এই ভিডিওতে যে সমস্যাগুলো বলেছে সেই সমস্যাগুলো সমাধান করব। এই যে আমাদের সেই সমস্যা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটের গত ভিডিওতে আমরা কি করেছিলাম, সেট এঁকেছিলাম, সেটের তারপর দেখেছিলাম যে কিভাবে প্রশ্ন মতে বিভিন্ন এই যে সেটের বিভিন্ন এলাকায় উপাদান সংখ্যাগুলো নির্ণয় করতে হয় সেগুলো বের করেছিলাম সহজে। এই ভিডিওতে আমরা যে তিনটা সমস্যা দিয়েছে সেগুলার মান বের করব। তাই এই ভিডিওটা মোটামুটি সহজ যদি তোমরা গত ভিডিওটা বুঝে থাকো, কারণ গত ভিডিওতে আমরা যে আসল কাজটা, যে সেটের বিভিন্ন উপাদান সংখ্যা বিভিন্ন এলাকায় কত হবে এটা বের করেছিলাম, এটাই আসলে মূলত সবচেয়ে কঠিন পার্ট বা কঠিন অংশ অঙ্কের। বাকি অংশ এটুকু করার পর বাকি অংশ একদম সহজ। দেখো বলেছে কতজন শিক্ষার্থী ওই তিনটি ভাষার একটি ভাষাও নেয়নি, একটা ভাষাও নাই। তাহলে দেখো তো এই তিনটা বৃত্তের মধ্যে যতজন আছে তাদের মানে কি, এই বৃত্তের মধ্যে আছে হচ্ছে যারা ফ্রেঞ্চ অথবা স্প্যানিশ অথবা জার্মানের যে কোনো একটা বা যে কোনো দুইটা বা যে কোনো বা পুরো সবগুলোই নিয়েছে, এরকম পেয়েছি। তো এরকম স্টুডেন্ট সংখ্যা কতজন আমি একটু দেখি তো, তাহলেই বোঝা যাব যে আমার এই একশো জনের মধ্যে কতজন মিনিমাম একটা ল্যাঙ্গুয়েজ নিয়েছে আর কেউ কেউ কোনো ল্যাঙ্গুয়েজই নেয়নি বা অন্য কোনো নিয়েছে। দেখো তাহলে এখানে কত আছে, এই যে দেখো এখানে আমি আস্তে আস্তে সবগুলো সংখ্যা যোগ করব। দেখো thirty plus twenty plus thirteen plus যদি আমি ছোটোগুলো যোগ করি two plus seven plus five plus three, দেখো সবগুলো আমি একসাথে যোগ করলাম, শেষ। তাহলে এটা যোগ করলে কত হয় দেখো, থার্টি আর টোয়েন্টি মিলে হয় ফিফটি, ওকে। আচ্ছা তারপর আচ্ছা আমি একবারে করে দিই, এটা এত সহজ যোগ, ক্যালকুলেটর দিয়ে করো। দেখো এটা কত হয়, ফিফটি আর থার্টি হচ্ছে সিক্সটি থ্রি, আচ্ছা আচ্ছা সেভেন আর থ্রি হচ্ছে ten, ten আর এখানে ফাইভ আর টু মিলে হয় সেভেন, ten আর সেভেন হচ্ছে সেভেন্টিন। দেখো সিক্সটি থ্রি প্লাস সেভেন্টিন মানে টোটাল এইট্টি। তাহলে এইট্টি জন স্টুডেন্ট কোনো মানে হয় একটা ল্যাঙ্গুয়েজ নিয়েছে এই তিনটার, অথবা দুটা নিয়েছে, অথবা তিনটাই নিয়েছে। তাহলে বলো তো কে কোনো ল্যাঙ্গুয়েজ নেয়নি? তাহলে কেউ কোনো ল্যাঙ্গুয়েজ নেয়নি হচ্ছে যে টোটাল স্টুডেন্ট থেকে তুমি এই স্টুডেন্ট সংখ্যাটা মাইনাস করে দেবা। দেখো একশো জন থেকে আশি জন মাইনাস করলে হয় টোয়েন্টি। এই টোয়েন্টি হচ্ছে প্রথম সমস্যার সমাধান, যে এই বিশ জন স্টুডেন্ট এই তিনটা ভাষার কোনো ভাষা নেয়নি, তারা অন্য কোনো ভাষা নিয়েছে, ধরো হতে পারে যে হিন্দি বা উর্দু বা অ্যারাবিক বা এরকম কোনো ভাষা নিয়েছে। শেষ। দুই নম্বর সমস্যা কি বলছে যে কতজন শিক্ষার্থী ওই তিনটি ভাষার কেবল একটি ভাষা নিয়েছে, মাত্র একটা, মানে শুধু ফ্রেঞ্চ, মানে শুধু ফ্রেঞ্চ অথবা শুধু জার্মান অথবা শুধু স্প্যানিশ নিয়েছে। তাহলে কতজন বলো তো? এটা এভাবে এই সেটটাকে কী লিখবা দেখো তো, নাম্বার অফ এই সেটটা হচ্ছে যে তোমার শুধু ইয়া নিয়েছে, ফ্রেঞ্চ নিয়েছে, মানে ফ্রেঞ্চ নিয়েছে, স্প্যানিশ নেয়নি, জার্মানও নেয়নি, প্লাস ফ্রেঞ্চ নেয়নি, স্প্যানিশ নিয়েছে, জার্মানও নেয়নি, প্লাস ফ্রেঞ্চ নেয়নি, স্প্যানিশ নেয়নি, শুধু জার্মান নিয়েছে। তাহলে বলো এই শিক্ষার্থীর সংখ্যা কত? এই যে একদম এই যে দেখো এখানে শুধু এতটুকু ফ্রেঞ্চ নিয়েছে থার্টি, প্লাস এতটুকু হচ্ছে শুধু জার্মান নিয়েছে টোয়েন্টি, প্লাস এতটুকু হচ্ছে শুধু স্প্যানিশ নিয়েছে বা থার্টিন। তাহলে কত হয়? ফিফটি প্লাস থার্টিন মানে সিক্সটি থ্রি। এই সিক্সটি জন সিক্সটি থ্রি জন হচ্ছে শুধুমাত্র একটা একটা করে ভাষা নিয়েছে। ওকে, নাম্বার থ্রি, তিন নাম্বার আরও সহজ। বলছে কতজন শিক্ষার্থী ওই তিনটি ভাষার কেবল দুইটি ভাষা নিয়েছে, মানে মাত্র দুইটা। তাহলে এটা কি হয়? এই যে এই এরিয়াটা দুইটা মানে হচ্ছে দেখো এই এরিয়াটা কি ফ্রেঞ্চ নিয়েছে আর জার্মান নিয়েছে, স্প্যানিশ নেয়নি। তাহলে কতজন? দুইজন। প্লাস এই এরিয়াটা, বলো এই এরিয়াটা কি ফ্রেঞ্চ নিয়েছে আর স্প্যানিশ নিয়েছে কিন্তু জার্মান নেয়নি, এটা হচ্ছে সেভেন। প্লাস আর এই এরিয়াটা, এই এরিয়াটা কি নির্দেশ করেছে বলো তো? এখানে জার্মান নিয়েছে আর স্প্যানিশ নিয়েছে, ফ্রেঞ্চ নেয়নি, তাহলে ফাইভ। তাহলে কত হয়? এটা হচ্ছে সেভেন, সেভেন প্লাস সেভেন হচ্ছে ফোরটিন। এটা হচ্ছে আমার তিনটা প্রশ্নের উত্তর। দেখো প্রথম অংশে যদি তুমি ঠিকমতো বিভিন্ন সেটের এই সেটগুলোর ভেনচিত্রের বিভিন্ন এলাকায় উপাদান সংখ্যা কত এটা যদি নির্ণয় করো তাহলে পরের অংশটা একদমই সহজ। তাহলে এভাবে আমরা সেটের ভেনচিত্রের বিভিন্ন এলাকা থেকে আমাদের বিভিন্ন কাঙ্ক্ষিত সমস্যার সমাধান করতে পারি।